সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আপনাদের সঙ্গে আছে আমি সাবিকুন নাহার সৃষ্টি। আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী একজন ছাত্র আজিজুল হক মন্ডল। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম। আমাকে আসলে আজকে আমন্ত্রণ জানানোর জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই।
হ্যাঁ, আচ্ছা। আমরা জানি আপনি আন্দোলনের শুরু থেকে এই পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আপনি এখনো মাঠে আছেন। এটা অনেক বড় একটা সাহসিকতার বিষয়। আমি প্রথমেই জানতে চাইবো, আপনার ফেসবুক প্রোফাইলে একটা স্ট্যাটাস আপনি দিয়েছেন যে ভারত আমাদের শত্রু, এই কথাটা যেই প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। এটা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছেন। তো এই প্রোফাইলটা আপনার ফেসবুকে আমি দেখতে পারলাম। তো ভারত আমাদের শত্রু, ভারত যদি আমাদের শত্রু হয় তাহলে 1971 সালে ভারত কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়া, যুদ্ধের সময় বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। ইভেন ভারতের বিভিন্ন অঞ্চলের নামও কিন্তু বাংলাদেশ রাখা হয়েছিল। আপনি কতটুকু জানেন আমি জানি না। তাহলে এই প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন?
আমি প্রশ্নের প্রেক্ষিতে একটা কথাই বলতে চাই। ভারত, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ভারত প্রসঙ্গে শুধু একটা কথাই না, আরো অনেকগুলো কথার মধ্যে বলছে। তার মধ্যে এই কথাটা যেমন স্পষ্ট যে যে প্রজন্ম আসলে ভারতকে মানে শত্রু হিসেবে জানতে পারবে, তারাই হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান। আর একটা কথা হচ্ছে, ভারত বারবারই বলেছিল যে আসাম আমার, ত্রিপুরা আমার, হ্যাঁ, সাতটা যে রাজ্য, বারবারই বলছে যে সাতটা রাজ্য এটা আমার, এটা বাংলার।
হুম। জি।
হ্যাঁ, আমরা 47-এর দেশভাগের পরে আমরা বারবার করে স্পষ্টভাবে খেয়াল করতে পারছি যে ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, কিন্তু ওই ভারত তার সাথে সম্পূর্ণভাবে পাকিস্তানের একটা
হুম।
কন্দল বা দ্বন্দ্ব বা ধর্ম রাজনীতি, বিভিন্ন প্রেক্ষাপট, ভূ রাজনীতিক বিভিন্ন রকম ভাবে তারা কিন্তু বারবারই 47-এর পর থেকে একটা পর্যায়ে কিন্তু সে আমাদের এই পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা নিয়ে গিয়ে তাদের একটা আলাদা তাদের রাজ্যে কথোপকথন হতো। তো সেই ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে ভারত পাকিস্তান যখন আলাদা হয়ে যায় বা বাংলাদেশ যখন আলাদা তার রাষ্ট্র দাবি করে, 52-র যে ভাষা আন্দোলন শুরু হলো, এই শুরুর মধ্যেও কিন্তু ভারত আমাদের সবচেয়ে ভালো বন্ধু কিন্তু সে ছিল। কারণ ভারত বারবারই আমাদের সম্পূর্ণভাবে বন্ধুত্বভাবে পরিচয় দিয়েছে। 71-এর কথা বললেন, 71-এ ভারত আমাদের বন্ধুর পরিচয় দিয়েছে, কারণ আমাদের 1 কোটি শরণার্থীদের কি
তারা আশ্রয় দিয়েছিল।
তারা আশ্রয় দিছে, 9 মাস তাদের আশ্রয় দিছে, শুধু একটা দুইটা দিন না।
হুম।
তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ভারত আমাদের বন্ধু।
জি।
আমাদের এই পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা এটা নিয়েও কিন্তু আপনি শিল্পী, সংস্কৃতি, আমাদের শিল্পী, সাহিত্যিক, সবকিছু, লেখক, আমাদের কবিরা, অনেক গল্প উপন্যাসের শেষ নাই। একটা সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক ভারতের সাথে আমাদের। তো এই ভারত এত সম্পর্ক থাকার পরেও কেন আমরা তাকে শত্রু হিসাবে বিবেচনা করি?
হুম।
এবং পূর্বপুরুষরাও, পূর্বপুরুষের মধ্যে কিছু অনেক পূর্বপুরুষ বলছে যে ভারত যতই বন্ধু হোক তারা বন্ধু নামের শত্রু, বারবারই বলছে।
হুম।
এর মধ্যে মাওলানা ভাসানী সবসময়ের জন্য সংগ্রামী এবং মজলুম সে জননেতা হিসাবে কিন্তু সে আখ্যায়িত হয়েছে।
হুম। হুম।
তো ভারতকে কেন তার পূর্ব পুরুষেরা তা কেন তাদেরকে এত শত্রু হিসাবে মনে করে, যেটা আজকে আমরা কিন্তু এটা বহিঃপ্রকাশ, মানে এখন থেকে যে আমরা বহিঃপ্রকাশ পাচ্ছি।
হুম। জি।
কেন পাচ্ছি? কারণ ওই আমরা পিন্ডির খিঞ্জির ছিন্ন করেছি ভারতের বা দিল্লির দাসত্ব করতে নয়। এ কথা কিন্তু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছে।
হুম।
তো সে প্রেক্ষিতে আমরা বর্তমানে দেখেন, আমরা এত তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার পরেও সীমান্তের যে বর্তমান অবস্থা, তারা আমাদের সাথে একটা প্রতিশোধমূলক ভাবে আমাদেরকে নিপীড়ন করে, আমাদের নির্যাতন করতেছে।
হুম। আচরণ করে এবং ইভেন এই যে ফারাক্কা বাঁধ নিয়ে কিন্তু মাওলানা ভাসানীর লং মার্চ ছিল, তারা কিন্তু তাদের সুবিধা অনুযায়ী কিন্তু ফারাক্কা বাঁধ যে কোনো সময় ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, ছিল, হুম, ছেড়ে দিচ্ছে,
কিছুদিন 2023 সালে কিন্তু ঘটনা, আপনাদের ছাত্র আন্দোলন পরবর্তী সময় আপনারা যখন আসলেন ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়েছে।
হুম,
এটার কোনো যৌক্তিকতা কতটা রয়েছে?
ছেড়ে দিয়েছে, ছিল না।
হ্যাঁ।
আবার তাদের বিভিন্ন কোম্পানিগুলো বাংলাদেশের থেকে কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা কিন্তু ব্যবসা করে যাচ্ছে, কিন্তু বিনিময়ে আমাদের কিন্তু শ্রমিক, পেশাজীবী, বিভিন্ন কর্মসংস্থানের মানুষগুলো, তারা কিন্তু সেই ধরনের সুবিধা তাদের কোনো কোম্পানি থেকে পায় না।
জি।
ভারতীয় বাংলাদেশে দিচ্ছে কম।
তারা নিচ্ছে কিন্তু আমাদের দিচ্ছে কম। জি।
এবং আদানি গ্রুপের কথা বলেন, 700 কোটি টাকা বা চুক্তি ছিল তৎকালীন সরকারের সাথে, 700 কোটি টাকা চুক্তি ছিল।
হুম। জি।
সেই 700 চুক্তিটা কি ছিল?
হুম।
আমরা বিদ্যুতের এত লোডশেডিং, এত সমস্যা, এত কিছু, কিন্তু তারপরেও কিন্তু আমাদের কি পেমেন্ট টাকা সবকিছু তারা দিচ্ছে। আমরা ভারতের সাথে সবসময়ের জন্য আমাদের যে রাষ্ট্রদূত আছে, হ্যাঁ, তারা তাদের সাথে যে নির্যাতন করা হলো, যে কিছুদিন আগেও আমাদের রাষ্ট্রদূতের বাসভবনে হামলা করছে।
হুম। জি। মানে তারা মুখে ভালোবাসা দেখাচ্ছে কিন্তু তাদের যেটা আদায় করা সেটা কিন্তু ঠিকই আদায় করে নিচ্ছে।
হ্যাঁ, মুখে ভালোবাসা দেখাচ্ছে, আদায় করতেছে।
হ্যাঁ।
আমাদের ফেলানির হত্যা দেখেন, কি দোষ ছিল ফেলানি?
জি।
একটা শাড়ি পরা ছিল, সে তার জামা শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু সে রওনা দিচ্ছে, হাতে পায়ে আলতা, হ্যাঁ, তার শরীরে কাপড়, সে যাচ্ছে তার স্বামী বাড়ি।
জি। হুম।
তো তারা স্বামী বাড়ি আর যাওয়া হলো না, সীমান্তে পশুর মতো গুলি করে 3টা গুলিতে বুক ছারখার করে দিয়ে কাঁটা তারে ঝুলায় রাখা হয়েছিল 4 দিন।
হুম। আচ্ছা।
তাহলে সে তাহলে আমাদের কি মানে কি বন্ধু পরিচয় দেয় তার সে আমাদের বিডিআরদেরকে হত্যা করে, হত্যার সাথে ভারতীয়রা অট্টহাসি হাসে।
হুম।
তাহলে এই ধরনের আমাদের আচরণ করলে আমরা এখন পর্যন্ত কিন্তু ভারতের সাথে ওরকম
হ্যাঁ, সীমান্ত এলাকায় কিন্তু প্রায় কিন্তু বিজিবি বিএসএফ সংঘর্ষ হচ্ছে।
হ্যাঁ,
ভারত আমাদের বিজিবি রা মারা যাচ্ছে, কিন্তু তাদের কিন্তু ওরকম কোনো প্রবলেম হচ্ছে না, যদিও বর্তমানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টা নিয়ে কঠোর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি।
কঠোর হচ্ছে।
বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জিনিসপত্রের দাম অনেক বেশি, জনগণ তো খুব নাভিশ্বাস পরিস্থিতিতে বসবাস করছে।
আচ্ছা।
এইরকম যখন একটা মুহূর্ত, তো এই যে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাম পরিবর্তন করে জনগণতন্ত্রী নাম পরিবর্তন, এই যে তিন বাহিনীর পুলিশ, সেনা এবং আনসার বাহিনীর পোশাকের রং পরিবর্তন, এই যে যে এগুলো কি আদৌ খুব প্রয়োজন ছিল?
হুম হুম।
এগুলো করতেও তো একটা অর্থে ব্যয় হবে, সময় ব্যয় হবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, আমি এই প্রসঙ্গে যদি আমি কথা বলি, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আপনি বলছেন যে নাভিশ্বাস একটা অবস্থা আমরা পার করতেছি।
জি।
সিরিয়াসলি আমরা এখন বর্তমানে নাভিশ্বাস অবস্থায় পার করতেছি।
হুম।
আমরা যে আন্দোলন কর্মী, আমরা যে এই যে আমার আজকে 2009 সালে বিডিআর হত্যা, আমরা আমাদের বয়সই বা কত, তারপরেও কিন্তু ওই হত্যাকাণ্ড দেখে আমরা সহ্য করতে পারি না।
জি। হুম।
এই যে বিদ্রোহ, একটা সেনা অফিসার এই রাষ্ট্রের তৈরি করতে গেলে তাকে 30টা বছর সাধনা করতে হয়, এক একটা ঊর্ধ্বতম সেনা অফিসার তৈরি করতে।
হুম।
তাহলে রাষ্ট্রের কিন্তু তাদের প্রতি অনেক ব্যয় ছিল।
হুম।
তাহলে কেন তাদেরকে এভাবে নির্মমভাবে হত্যা করা হলো আমাদের দেশে, আমার একটা জায়গায়? তো এমন না যে কোনো দেশে যুদ্ধ করেছে। তো ওইখান থেকে আমাদের বিভিন্ন আলেম ওলামাদেরকেও কিন্তু নির্মম ভাবে, নির্দোষ ভাবে বিভিন্নভাবে প্রমাণিত করে তাদের বিভিন্ন ধরনের আইন তৈরি করে আমাদের নেতাদের কি করলো, ফাঁসি দিল।
হুম। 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 হুম।
তারপরে দেখেন একের পর এক আমাদের সাংবাদিকরাও কিন্তু নিরাপদ ছিল না। কেউ কাউকে ওই আপনার ইসের বস্তা, ওই যে পাটের বস্তা দিয়ে ভরে ওই আপনার যশোরে পাওয়া গেছে, কাজল, সাংবাদিক কাজল আহমেদ।
জি। আচ্ছা।
তাছাড়াও আপনি কার্টুনিস্টকেও কিন্তু কি করা হয়েছে, ওই আপনার কুমির কাণ্ড নিয়ে তাকেও কিন্তু কি ডিজিটাল নিরাপত্তা আইন কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়েছে।
হুম। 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 হুম।
তো এই যে বিষয়গুলা, যে রাষ্ট্রের যে সংস্কার, দেখেন একটা বিশাল একটা দেবতা, মানে কি বলা হয়, হিন্দুদের নামে দেবতা বলা হয়, তো মনে করেন এটা পিশাচ, খারাপ অন্য কোনো ভাষা বলা হয় পিশাচের মতো, সে ডাইনি ছিল।
হুম। জি।
এক কথায় যে হাসিনা ছিল ডাইনি, এই ডাইনিটাকে কেউ কোনো কিছু করতে পারতো না।
আচ্ছা, ডাইনি। জি।
একটা তার যে কেরানি থেকে তার এক উদয়নগর মতো পুরো সেট ছিল।
জি।
এই সেট আপটার বিষয়ে কেউ কথা বলবো, এটা রাষ্ট্রের মানে এই বাংলাদেশে কেউ কথা বলতে পারতো না। সে জায়গা থেকে একটা ওই ডাইনিকে যখন আমরা সরায় ফেললাম, তখন রাষ্ট্র তো সবকিছুই উল্টাপাল্টা। আপনি রাষ্ট্র সংস্কার দরকার, এই সংস্কার করতে গেলে আপনি প্রশাসনের উপরে বা আপনার দেশের আইন শৃঙ্খলার প্রতি আপনার একটা আলাদা শ্রদ্ধাশীল থাকা উচিত।
হুম। হুম।
কিন্তু সেটা কিন্তু এই যে আইন শৃঙ্খলা, এই আইন শৃঙ্খলা কিন্তু দেখেন কার প্রতি বিশ্বাস করবো, এটাও তো নষ্ট করে গেছে সে, সে তো কিছু বাদ রাখে নাই।
হ্যাঁ, রাষ্ট্র সংস্কার, জি। হুম।
তাহলে সে যখন এই রাষ্ট্রের এই আইনকে যখন সে বাদ রাখে নাই, আপনি কোথায় যাবেন, কার কাছে বিচার চাবেন? আমরা তো এই ধরনেরই কি করছে, বিচার চাই কার কাছে? রাষ্ট্রের প্রশাসন আমাদের কি করছে, পশুর মুখে গুলি করছে। তাহলে সে জায়গা থেকে পোশাকের প্রতি আমাদের একটা কি জন্মায় গেল, আমাদের কিন্তু
সেটা যদি হয়, জি। হুম। আচ্ছা, আপনার এই কথা ধারাবাহিকতায় আমি বলতে চাই যে আপনাদের উদ্দেশ্য তো রাষ্ট্র সংস্কার।
হ্যাঁ সংস্কার করা।
যদি সংস্কার করার উদ্দেশ্য হয় তাহলে যে আপনারা যে কি জাতীয় নাগরিক কমিটি গঠন করলেন, আপনারা নাকি সামনে নির্বাচনে নামবেন, তাহলে সংস্কার আর নির্বাচনে নামার, আপনারা তো সাধারণ ছাত্র হিসেবে থেকেই তো দেশের জন্য কাজ করতে পারেন, তো কেন নির্বাচন করতে হবে আপনাদের সংগঠন তৈরি করে?
আমি পোশাকের বিষয়ে কথা বলি। হ্যাঁ, হুম, আচ্ছা, নির্বাচনটা নির্বাচনটা হচ্ছে আমরা পরের বিষয়ে কথা বলি।
তাহলে উদ্দেশ্য কি প্রায় একই হয়ে যাচ্ছে নাকি? জি।
আমার মূল বিষয়টা হচ্ছে আমরা রাষ্ট্রের সংস্কার।
জি। জি। জি।
যখন আমরা দেখলাম যে একটা রাষ্ট্রের আপনার কি বলা হয় যে কেরানি থেকে সচিব, ঊর্ধ্বতন সচিব পর্যন্ত কেউ নিরাপদ না, যদি রাষ্ট্রের যদি সরকারি কর্মকর্তাদের বলি, তাহলে সাধারণ আমরা নাগরিক আমরা কিভাবে নিরাপদ? আমরা তো লোডশেডিং, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই বাজারে সিন্ডিকেট, ওই রাস্তায় চাঁদাবাজি, রাস্তায় সামান্য অটোওয়ালাও সে নিরাপদ।
হুম।
তাহলে এই রাষ্ট্রের কার কাছে? পুলিশ প্রশাসনের কাছে নির্ভরশীল, প্রশাসনের কাছে প্রশাসন নিজেও নিরাপদ না। তাহলে প্রশাসনের আজকে পোশাক পালন টলার কথা উঠেছে, কারণ আমরা ওই প্রশাসনের প্রতি, যে প্রশাসন আমাদের গুলি করছে, আমার ছোট ভাইকে গুলি করছে, যে পোশাক পরে আমাদের রক্তের আপনার অবস্থা দেখেছে, রক্তচক্ষু আমাদের এখনো পুলিশকে দেখলে আমাদের অনেকেরই একটা থমথমে একটা অবস্থা তৈরি হয়ে যায়।
হুম। হুম। হ্যাঁ।
এই র্যাবের পোশাক দিলে আমাদের থমথমে পরিস্থিতি তৈরি হয়ে যায়, না এরা এরা আসলে কার লোক, এরা সরকারি লোক। তাহলে সেই জায়গা থেকে রাষ্ট্র চিন্তা করছে যে আমাদের দেশের অবশ্যই প্রশাসনিক কাঠামোটাকে স্ট্রং করা দরকার, জনগণকে আস্থা রাখতে হবে রাষ্ট্রের আইনের কাছে।
হুম। হুম।
তো সেই জায়গা থেকে প্রশাসনের আমরা পোশাকটা এই মুহূর্তে এটা খুব গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি, রাষ্ট্র মনে করছে। তো সেই জায়গা থেকে
আপনাদের সময় তো খুব স্বল্প, তো স্বল্প সময়ে তো।
সেই জায়গা থেকে দ্রব্যমূল্যের কথা আপনি উল্লেখ করেন। দেখেন সিন্ডিকেটটা তো ওরাই তৈরি করে দিয়ে গেছে, 17 বছর সিন্ডিকেট। আপনি কি 2-4-5 মাসের সহজে সবকিছু সমাধান? তারপরে দেখেন আপনার সিমের কেজি এখন 10 টাকা, আপনার পটলের কেজি দেখেন, পটল এখন নাই, তারপরে হ্যাঁ আপনার যে ফুলকপির দাম ছিল 150 টাকা 200 টাকা পাইতে মানে আমাদের খুব কষ্ট হয়ে যেত, সে ফুলকপিও কিন্তু এখন আপনার 10 টাকা আপনার পিস পাওয়া যাচ্ছে।
জি। হ্যাঁ, কয়েকদিন যাবত দেখছি যে একটু কমেছে। না, সেটা এখন তো শীতের সিজন দেখে পাওয়া যাচ্ছে, কিন্তু এই যে ধরেন এই যে mobile internet bill, gas bill, বিদ্যুৎ বিল, এইগুলো তো নিয়ন্ত্রণ করা যাচ্ছে না।
যে আমরা জনগণ কিন্তু অনেক আচ্ছা না তাহলে হুম
এখন তো সবজি শীতের সিজন দেখে কম দামে পাওয়া যাচ্ছে।
হুম আচ্ছা, এই সিন্ডিকেটটাকে আমরা আস্তে আস্তে আমরা এটাকে সংস্কার করার, রাষ্ট্র পুরোটা কাঠামোকে সুন্দর করে গুছানোর জন্য রাষ্ট্র সম্পূর্ণভাবে কাজ করতেছে।
জি। জি।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের আমি তুলনা বহিঃপ্রকাশ বলে শেষ করতে পারবো না, কারণ তারা প্রচুর ই করতে, কিন্তু তাদেরকে সময় দিতে হবে।
হুম।
আমরা যদি সময় না দিয়েই এক দল বলতেছে নির্বাচন দেন, আর এক দল বলতেছে এটা এভাবে না এটা এভাবে, অন্য দল বলতেছে আমাদের সাথে মিল নাই।
হুম। জি। জি। হুম। জি, জি।
হ্যাঁ, আবার ছাত্রদের যে উদ্যোগটা, আরে আপনারা 17টা বছর তো আপনারা অনেক কি করলেন, অনেক কিছু করলেন।
জি। ইভেন আজকেও প্রেস ক্লাবে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে আমাদের বিগত সরকারের আমলে আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়েছে, কারণ আমরা নতুন ছিলাম,
হুম
আমাদের ভুল ভ্রান্তি হতেই পারে, আমরা এর আগে রাষ্ট্র পরিচালনা করিনি। তা আপনাদের ক্ষেত্রেটাও তো সেইটাই হচ্ছে। হ্যাঁ।
তাহলে সে কিন্তু তার ভুলটা এই মুহূর্তে কি স্বীকার করতে বাধ্য হয়েছে, তাই না?
জি। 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 জি।
তাকে তো আমাদের সাথে মিলিয়ে কাজ করতে হবে।
জি।
আমরা ছাত্ররা কি চাই? আমরা চাই দেশের রাষ্ট্র কাঠামো সুসংগঠিত থাকুক, দেশের আইন শৃঙ্খলা সুসংগঠিত থাকুক, দেশের বিচার ব্যবস্থা সুসংগঠিত থাকুক।
হুম।
আমরা রাষ্ট্রের কাছে নিরাপদ থাকতে চাই।
হুম।
আমরা প্রত্যেকটা জনগণ এটা মনে করি।
জি।
আর তাহলে আমি মনে করি রাস্তায় চাঁদাবাজ থাকবে না, রাস্তার সিন্ডিকেট, ওই আমরা এই যে এক জায়গা থেকে এক জায়গায় আমরা যাচ্ছি, সেখানে আমরা জ্যামের একটা যে বিষয়টা, বিভিন্ন সিন্ডিকেট বিভিন্ন জায়গায় আখড়া করে আছে, এই জিনিসটা আর মানুষ আর সেই সুযোগটা পাবে না যদি আমরা সুশৃঙ্খলভাবে সবকিছু করতে পারি।
হ্যাঁ, আমি আরো একটু।
আর জাতীয় নাগরিক কমিটি যা,
জি। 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 এই মানুষের মনে এই প্রশ্নটা সৃষ্টি হয়েছে যে ছাত্ররা তো আমাদের সাথে সবসময় আছে এবং একটা কমিটি থাকতেও পারে তাদের নিজস্ব, কিন্তু তারা কেন নির্বাচনে তাদের অংশগ্রহণ করতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা কেন হচ্ছে তাদের, এটা তাদের প্রশ্ন।
হ্যাঁ, দেখেন আমরা কার কাছে নিরাপদ, যদি আমি প্রশ্ন করি কার কাছে আমরা নিরাপদ, আর প্রশ্নটা কোথায় করব?
জি। জি।
দেখেন 53 বছর ধরে এক হত্যা, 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 হত্যা।
জি।
আমরা যখনই কোনো সরকারের রাষ্ট্র, যখন তাদেরকে আমরা বলি যে আপনাদের কি মেয়াদ শেষ হয়েছে, এই বলাটাও কেমন জানি অন্যায় হয়েছে যে আপনাদের কি 5 বছরের মেয়াদ শেষ হয়েছে, আপনারা নতুন করে নির্বাচন দেন।
জি।
তখনই দেখা যায় কি ওই দল, ওই ক্ষমতাধর দল, যেহেতু রাষ্ট্রের প্রজাতান্ত্রিক চিন্তা ভাবনা, সেক্ষেত্রেও কি ওনারা ভাবে যে এনার বাপদাদার সম্পত্তি, জনগণ যে মালিকানা, এই মালিকানা তারা মনেই করে না।
হুম।
তারা মনে করে যেটা আমার উত্তরসূরি, আমার বাবা করেছে আমি সন্তান হিসেবে এটা পাবো, আমার মা করেছে আমি এটা সন্তান হিসেবে পাবো।
হুম।
না, আপনারা এটা কেন ভাববেন? এই বাংলাদেশ সবার, এই সবার যদি বাংলাদেশ হয় তাহলে সবার একটা কি আমাদের সার্বভৌমত্ব, এটা সকলের একটা অধিকার।
হুম।
তাহলে সে দেশের নাগরিক আমি, আমার একটা আলাদা অধিকার আছে, আমাদের আলাদা কথা বলার স্বাধীনতা আছে।
জি।
কেন আপনি আমাদের মুখ বন্ধ করে রাখবেন? সেই জায়গা থেকে আমরা এত বছর এটা পারি নাই। এত বছর আমরা দেখেন 90-তেও কিন্তু একটা বিশাল একটা এই ছাত্রদের একটা আন্দোলনের মুখে পড়ে, তোপের মুখে পড়ে বিগত দিনের সরকার, এরশাদ সরকার, সে কিন্তু নামতে বাধ্য হয়েছে। সেও কিন্তু স্বৈরাচারী উপাধি পেয়ে গেছে।
জি, জি।
কিন্তু তারপরেও দেখেন আমরা এখন পর্যন্ত কি সংবিধানের বিভিন্ন কারিকুলাম নিয়ে অনেকে অনেক রকম ভাবে সাজিয়ে সংবিধান রাতারাতি তৈরি করে তারা কিন্তু ক্ষমতা ধরে এই অবৈধভাবে ভোট চুরি করে অনেকদিন কিন্তু এই ডাইনি, আমাদের কি ডাইনি খালাম্মা, উনি কিন্তু থাকছে।
ডাইনি খালাম্মা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে সেই জায়গা থেকে আমরা ছাত্ররা আজকে বললাম যে না, এই সুযোগ আর এই যে একের পর এক কাহিনীগুলো যে আমি ক্ষমতা পেলাম এটা আমি আর ছাড়বো না, সে জায়গা থেকে আমরা একটা সুন্দর বান্দোবস্তা, রাজনৈতিক বান্দোবস্তার মাধ্যমে আমরা চাচ্ছি সামনে জাতীয় সরকার আসুক।
জি। জি। জি।
জাতীয় সরকারটা কিরকম হবে?
জি। জি।
আপামর জনতার সরকার, সবার সরকার, সাধারণ নাগরিক জনগণ সবার সরকার, যেটা আমরা আগে এটা নামে দেখছি কিন্তু কাজে দেখি নাই।
হুম। এখন আপনারা তো সুষ্ঠু নির্বাচন করবেন, সেক্ষেত্রে আপনারা যদি না আসেন?
আচ্ছা, আমাদের যে নির্বাচনের যে বিষয়টা, এখন দেখেন দলের কোন দলের প্রতি বাংলাদেশের কি নাই, বাংলাদেশের মানুষের ওরকম আস্থা নাই।
হ্যাঁ। আস্থা নেই। জি।
আর প্রত্যেকটা দলই তারা রাজনীতি করে অন্যের উপরে ভর করে। যারা রাজনৈতিক দল সাজিয়েছে, ছোট ছোট গুটি গুটি অনেক রাজনৈতিক দল, 53টা রাজনৈতিক দল দেখলাম সংবিধানের মানে অনুমোদিত।
হুম। জি।
তাহলে এই বৈধ নিবন্ধনকৃত রাজনৈতিক দলগুলো দেখা যায় দুইটা তিনটা খণ্ডে বিভক্ত হয়ে গেছে।
হুম।
তারা কিরকম, এই বিএনপির সাথে একটা বিশাল অঙ্কের একটা রাজনৈতিক জোট, আওয়ামী লীগের সাথে একটা রাজনৈতিক জোট, কিন্তু নিজের ঐক্যভাবে কেউ কিন্তু এই 53 বছরে দাঁড়াতে পারে।
হুম। হুম। হুম।
তাহলে আমরা এই বিএনপি ধানের শীষ এবং এই কি বলে, আপনি যদি আওয়ামী লীগের কথা বলেন, আওয়ামী লীগের নৌকা আর যে এরশাদ হোসেনের হচ্ছে গিয়ে হোসেন মোহাম্মদ এরশাদের নাঙ্গল, আমরা এই তিনটা ছাড়া কিন্তু আর জামাত ইসলামের দাঁড়িপাল্লা এটা ছাড়া কিন্তু আমরা চিনি নাই।
লাঙল। হুম। হুম। জি।
সেক্ষেত্রে আমাদের তো প্রশ্নের মধ্যে পড়েই গেছি আমরা, যে আমরা আসলে কাকে বিশ্বাস করব, কার কাছে বাংলাদেশ নিরাপদ থাকবে, সাধারণ জনগণ নিরাপদ থাকবে।
জি। হুম। জি।
আমাদের এই জাতীয় নাগরিক কমিটির সম্পূর্ণ মূল নীতিটা হচ্ছে দেশপ্রেম। আমরা দেশপ্রেমে বিশ্বাসী। আমরা যদি আমাদের এই দেশপ্রেম, আমাদের জনগণের যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, এই বিষয়টা যদি আমরা যদি কেন্দ্র করে আমরা সামনের দিকে আগাবো, এটা আমাদের মূল লক্ষ্য। এর জন্য আমরা এটা অন্য কোনো দলের উপরে আমরা বিগত দিনে এটা আর আমরা দেখি নাই। সবসময়
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে বা জিনিসপত্রের দামের ফলে।
যার কারণে জাতীয় নাগরিক কমিটি আমরা গঠন করেছি এবং এটা আমরা সামনে আগামীতে আমাদের ঘোষণাপত্র আসতেছে, এটার উপরে ভিত্তি করে আগামী রাজনীতি।
হ্যাঁ। সাধারণ মানুষের মনে কিন্তু কিছু প্রশ্ন জেগেছে, যেহেতু আপনারা কয়েক মাস অতিবাহিত করেছেন।
জি। হুম।
তাতে প্রশ্ন জেগেছে যে পরিস্থিতি আওয়ামী লীগ আমলে যা ছিল এখনো ঠিক একই পরিস্থিতি তারা অনুভব করছে। তো এমন কি হবে যে নির্বাচনে আওয়ামী লীগের মতন আপনাদেরও কি ওরকম ইচ্ছা জাগবে নাকি যে হ্যাঁ জোরপূর্বক ক্ষমতায় থাকা, যেহেতু আপনারা এখন অনেক পাওয়ারফুল পজিশনে রয়েছেন?
আচ্ছা, এখানে হচ্ছে দেশটা সবার, আমরা এটা বিশ্বাস করি।
জি।
আর ওই ধরনের চিন্তা ভাবনা এটা আমরা কি করছি, ওইটা আমরা মানে রেড কালি দিয়ে রাখছি।
জি জি।
সহজ কথা যদি বুঝাই, আমরা কখনোই ওই স্বৈরাচারী চিন্তা ভাবনা এটা কখনো আমাদের মধ্যে কখনো নাই। যদি থাকতোই তাহলে ওই যে ছিল তার সাথে আমরা আতাত দিতে পারতাম, আমরা রক্ত দিতাম না।
জি।
আমরা এভাবে আপনি দেখছেন হেলিকপ্টারে পাখির মতো গুলি করে আমাদের ছোট বোনকে মারা হয়েছে।
হুম। জি জি।
আপনি দেখেছেন হাজার হাজার আমাদের যে 20,000-এর প্লাস আমাদের যে সহযোদ্ধারা যারা একটা পা হারিয়েছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, তারা এখনো পঙ্গুত্ব করে।
জি।
এখনো আপনি যদি যান তাদের কাছে যদি বলেন যদি প্রয়োজন হয় আমরা আবার মাঠে নামবো, ওনাদের এখনো স্পিডটা দেখেন।
হুম। জি।
এই যে বিষয়গুলো, এগুলা এসব বাস্তবতা বা এই আমাদের যে বর্তমানে যে বিপ্লবটা, হ্যাঁ, এই বিপ্লবটা আমাদের এই 53 বছরে আমরা দেখিনি, আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, 2024 কিন্তু আমরা দেখেছি।
দেখেছি।
তো এই তরুণ প্রজন্ম চায় আমরা সার্বভৌমত্ব, আমরা দেশত্ববোধ, দেশপ্রেম, আমাদের জাগ্রত মনোভাব নিয়ে আগামী রাজনীতি আসুক, আমরা এটাই চাই।
হুম।
এই ধারাবাহিকতায় যে দলই আসবে, দেব ধর্ম বর্ণ যাই আসুক, আমরা তার সাথেই আমরা সামনের দিকে আগায় যাব। এখানে আমাদের কোনো কি নাই, কারোর সাথে কোনো ভেদাভেদ নাই, সকলে মিলে জাতীয়করণ ভাবে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। কিন্তু কেউ যদি আমাদের বাধা দেয়, আমরা আবার মাঠে নামবো।
হুম। হুম। আচ্ছা।
এটা হচ্ছে আমাদের মূল কথা। আর জাতীয় নাগরিক কমিটির বিষয়টা হচ্ছে এই প্রসঙ্গের সাথেই একমত, আমরা এই মতকে বিশ্বাস করি।
জি। জি।
আর আমার একটা ঘটনা ছিল, আমি যখন 19শে জুলাই, আর 19শে জুলাই, তো আমি যখন ওই মুহূর্তে আন্দোলনরত অবস্থায় ছিলাম, ওই যখন বিজিবি আসে আমাদেরকে ফায়ার করতেছে, বিজিবি ওই মুহূর্তে ফায়ার করতেছে, তো আমার সামনে একটা বাচ্চার মতো হয়তো বা ও হচ্ছে ক্লাস 5-এ পড়ে, বয়স কম, ও বয়সের কথা হবে।
জি, একটু সংক্ষেপে বলবেন। জি। হুম। হুম। জি।
ও বললো যে, আমি বললাম যে তোমরা ছোট যারা আছো তোমরা চলে যাও, এখানে গুলি মারতেছে এবং এই গুলি মারাত্মক, চলে যাও।
হুম।
কয় না, আমাদেরকে সামনে যেতে দেন, আমরা সামনে যাব, আমরা মরে গেলে আপনারা আন্দোলনটাকে সামনে নিয়ে যেতে পারবেন, বাট আপনি যদি মারা যান, আপনার আমার সিনিয়র ভাই, তাহলে নেতৃত্ব সংকটে পড়বে, আমার এই পশু বা এই অত্যাচারী থেকে কে বাঁচাবে?
আচ্ছা। হুম।
তখন আমার সারা শরীর শিহরিত ভাব হলো যে এই বাচ্চাও দেশত্ববোধক থাকলে, এরকম রাজনীতিবিদ যদি বাংলা, এরকম ওই চিন্তার মানুষের যদি বর্তমান যারা রাজনীতি করে ওই চিন্তাটাকে যদি ধারণ করতে পারে, তাহলে আমার দেশে আমি মনে করি যে যে সংস্কার হচ্ছে এই সংস্কারের মধ্যে যদি ওরকম চিন্তা ভাবনা দেশত্ব দেশপ্রেম মানুষ থাকে, তাহলে আমাদের আগামী রাজনীতিটা হবে অনেক সুন্দর এবং অনেক আমরা সার্থক বলে আমরা বিবেচনা করব। দল যেটাই আসুক, কিন্তু আমাদের দেশপ্রেম থাকবে, আমাদের মূল্যবোধটাকে তারা জানি জাগ্রত করতে পারে। আমরা কি বাংলাদেশ নতুন ভাবে
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজিজুল হক আমাদের অনুষ্ঠানে আসার জন্য। দর্শক, এতক্ষণ যারা আমাদের অনুষ্ঠান দেখছিলেন, আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ।